খেজুর মরুভূমির তপ্ত রোদে বিরূপ পরিবেশে এই যে খেজুর গাছ দাঁড়িয়ে থাকে সূর্যের প্রখর তাপ এবং পানি নাই এই জন্য সে তার শিকড়গুলো গভীরে পৌঁছে দেয় ওইখান থেকে খনিজ যে শক্তি সেটা নেয় এবং সূর্যের যে রাসায়নিক শক্তি সেটা সে নিজে শোষণ করে খেজুরের মধ্যে জমা রাখে এই খেজুর যখন আপনি খাবেন সরাসরি রাসায়নিক শক্তি এবং খনিজ শক্তি আপনার রক্তের সাথে মিশে যাবে এটা একটা জীবন্ত উদাহরণ যারা স্টুডেন্ট আছেন আপনার খেজুর খাবেন প্রতিদিন দুই তিনটা করে খেজুর খাবেন এখানে গ্লুকোজ ফ্রুক্টোজ শুক্রজ আছে ইনস্ট্যান্ট আপনার ব্রেনকে এনার্জি দেবে এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে আপনার শরীরের মধ্যে যে কোনো রকম রোগ জীবাণু সহজে বাসা বাঁধতে পারবে না আপনারা জানেন যে খেজুর খাওয়া একটা সুন্নত রসুল আসলাম বলেছেন যে ঘরে খেজুর নাই আমি ধরে নিব ওই ঘরে ক্ষুদা রয়েছে তার মানে খেজুর খুবই গুরুত্বপূর্ণ এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড এইটা আপনার শরীরকে ডেভেলপ করবে এবং ডাইজেশন ক্লিয়ার করবে এর মধ্যে রয়েছে পটাশিয়াম আপনার হারটাকে ভালো রাখবে এবং অনেকে বলে যে স্যার আমার শরীর হয় না একটু স্বাস্থ্য যদি ভালো হইতো কী করতে পারি প্রতিদিন তিন চারটা করে খেজুর খান একটা শশা দিয়ে দেখবেন যে ইনশাল্লাহ আপনার শরীরটা অর্গানাইজড হয়েতে ডেভেলপ হবে